জাল টাকা কেমনে? এই টাকাটা তো একটু আগে ওই লোক দিয়া গেল।
ভাই, দেখতে হবে না, এটা জালি।
জাল টাকা? হাই হাই, এটা কি বললো?
এটা তো অরিজিনাল টাকা।
না না, কি বলেন, এটা জাল টাকা।
এলো 10,000 মারছি, 4,000 তোর আর 6,000 আমার।
তুই আমার 1000 কম দিলি কি লেগে? অর্ধেক অর্ধেক দে, আর 1000 দে।
বেটা, আমি 1000 বেশি নিছি তা তো হয়েছে কি, আমি কষ্ট করে মারছি না বেটা। ইন্ডিয়ার প্রিন্সেপ গাড়া ইয়া যদি কারো পকেট না মারতারি তাহলে কি কাম হবো?
কিরে তোর চোখে কি হয়েছে একটু খুইলা কত? সারা দিন হয়ে গেল গা, এখনো কোনো একটা মুরগি খুঁজে পাইলো না তোর চোখ।
বেড়া তোর চোখের খবর তুই রাখ, আমার দামি ঠিকই দেখতে, আমার দামি ঠিকই বানায় এলাম, দাঁড়া।
আচ্ছা চল সামনে যাই, সামনে যাই দেখি মুরগি পাই কিনা।
হ্যাঁ চল,
এই খারা খারা, ওই যে একটা নলা দেখা যাইতেছে। সারাদিন পর একটা মুরগি পাইছি। আয় নলাটার একটা সিস্টেম সিস্টেম করি, এটার গতিবিধি ফলো করি কেমনে কি। দেখ কেমন হইতেছে, অনেক টাকা পয়সা আছে রে লগে। চল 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 রে, বাইরে গেল বাইরে গেল।
তুই সামনে দিয়ে পাশ কাটায় যা।
পাশ কাটা গেলে লাভ হইব কি?
তুই একটা কাজ কর, তুই যে বাম পকেটে বাড়ি মার, আমি ডাইনেরটা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি।
যা যা তাড়াতাড়ি যা। এলো 10,000 মারছি, 4,000 তোর আর 6,000 আমার।
তুই আমার 1000 কম দিলি কি লেগে? অর্ধেক অর্ধেক দে, আর 1000 দে।
বেটা, আমি 1000 বেশি নিছি তা তো হয়েছে কি, আমি কষ্ট করে মারছি না বেটা, রিস্কটা আমার বেশি ছিল।
ওই বেটা তুই কষ্ট করে মারছিস তো কি হইছে? টার্গেট করছে কেডা? আমি করছি না? বাড়ি মারছে কেডা? আমি বাড়ি মারছি।
বেটা তুই বেটা একটা শেষরা ধর।
হ্যাঁ সঠিক কথা কইলি শেষরা তোমার কাছে। হ্যাঁ আর বেশি আগে যাওয়া যাইবে না বেটা, দেখোস না এটা আস্তে আস্তে আটতাছে, পিছে পিছে থাক।
মামা বাবুচ্ছিস না কি করতে হইব, চল চল
এখান থেকে আলুর চপ সবকিছু দুটা তিনটা করে দিয়ে দেন।
মামা চল।
শোন, দুজন মিল্লা যদি যাই তাহলে বুঝ আলাইব যে আমরা একটা চক্র, অন্য কিছু মনে করব। তুই একটা কাজ কর, তুই একলা যা, আমি হেন দেহি কেমনে কি করে। ধরা খাইলে আমি যা ট্যাকেল দিম না, যা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো একটু বিপদে পড়ছি বুঝছেন, আমার না এই 1000 টাকা খুব দরকার ভাঙতি ভাই।
আমার কাছে তো কোনো টাকা পয়সা ভাঙতি নাই, এখানে কিনতেইছি।
ভাই দরকার যদি থাকে দেন না,
আরে ভাই ভাঙতি নাই তো বললাম।
ভাই দিলে মনে হয় ওনার উপকার হবে, বিপদে পড়ে আসছে, থাকলে দিয়ে দেন।
এই ইফতারের সময় লোকগুলা যে লেগে জাল হয়।
খুব জরুরি তো ভাই, এই কারণে বললাম।
দুইটা 500 দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ দুটো দিলেও হবে। Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তাহলে আমার কত টাকা হলো?
আপনার 130 টাকা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, 130 টাকা নিন, এখান থেকে খুচরা করে রাখুন।
টাকাটা দিকে তো সুবিধা মনে হইতেছে না ভাই, এটা তো মনে হয় জাল টাকা, এটা চলবে না, এটা চেঞ্জ করে দিন।
জাল টাকা কেমনে? এই টাকাটা তো একটু আগে ওই লোক দিয়া গেল।
ভাই দেখতে হবে না, এটা জালি।
জাল টাকা? হাই হাই, এটা কি বললো?
এটা তো অরিজিনাল টাকা।
না না, কি বলেন, এটা জাল টাকা।
ওই লোকটা আমাকে ধোকা দিয়া গেল।
আপনি ঠকবাজের হাতে পড়েছেন, আপনাকে জাল টাকা ধরিয়ে দিয়ে গেছে।
বর্তমানে কিছু লোক আছে যারা নম্রভদ্র লোক দেখলেই তাদেরকে টার্গেট করে এই ধরনের কাজ করে থাকে। আর বিশেষ করে এই সময়টাতে একটু সাবধানে থাকবেন, যাতে কোনো জাল টাকা কেউ না ধরিয়ে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।